BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস নাইনের কষে দেখি সতেরো অধ্যায়ের যে জ্যামিতির শর্ট প্রশ্নগুলো আছে তা নিয়ে। তার আগে আলোচনা করি, এই অধ্যায়ে তোমাদের মোট উপপাদ্য চারটি আছে, সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ। তো আগের মতোই তোমাদের যে কোনো অধ্যায়ের জ্যামিতির শর্ট প্রশ্ন করার জন্য আগে উপপাদ্যের বিষয়বস্তু তোমাদের জানা দরকার। তাই আজকে প্রথমেই আলোচনা করব উপপাদ্যগুলো বিষয়গুলো কি কি আছে। তো প্রথমে আলোচনা করি সাতাশ নম্বর উপপাদ্যটি। সাতাশ নম্বর উপপাদ্যটা হচ্ছে এরকম, মনে করো এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের প্রতিটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, আচ্ছা এবিসি নাম দিই, মনে করো এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক কাকে বলবো? এই বিসি বাহুর উপরে লম্বও হবে, আবার সেই লম্বটা এই বিসি বাহুকে সমান দুই অংশে বিভক্ত করবে। তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু মনে করো আমরা নিলাম ডি, তাহলে এই ডি বিন্দুতে একটা লম্ব আঁকলাম। একই রকমভাবে এসির মধ্যবিন্দু মনে করো ই নিলাম, এখন ইতে লম্ব আঁকলাম। আবার এবি এর মধ্যবিন্দু হয়তো এফ নিলাম, এফ এর একটা লম্ব আঁকলাম। তো এই তিনটি লম্ব একটি বিন্দুতে ছেদ করবে, অর্থাৎ এই তিনটি লম্ব সমবিন্দু হবে। এটি হচ্ছে তোমার উপপাদ্য সাতাশের বিষয়বস্তু। আচ্ছা, এখন এই যে ও বিন্দুতে ছেদ করলো, এই ও বিন্দুটা হবে কিন্তু এই ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র, অর্থাৎ এই ওকে কেন্দ্র করে ওর থেকে এর মাপ নিয়ে কিংবা ও থেকে বি এর মাপ বা ও থেকে সি এর মাপ নিয়ে একটা বৃত্ত আঁকতে পারবো, যেটা বাইরে বাইরে হবে, অর্থাৎ এরকম ধরনের বৃত্ত হবে। তাহলে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে যে কোনো ত্রিভুজের লম্ব সমদ্বিখণ্ডকগুলি সমবিন্দু হবে, অর্থাৎ লম্ব সমদ্বিখণ্ডকগুলো যেখানে একই বিন্দু ছেদ করবে সেই ছেদ বিন্দুর নাম মনে করে আমরা ও দিলাম। আবার দেখা গেছে যে এই ছেদ বিন্দু দিয়ে এই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করা যাবে, অর্থাৎ এই ও বিন্দুটা হচ্ছে এই এই ত্রিভুজের পরিকেন্দ্র। আর ও থেকে এ, এই যে ও এ কিংবা ও বি কিংবা ও সি, এগুলো সমান হবে, অর্থাৎ ও এ সমান ও বি সমান ও সি হবে, আর এগুলোকে বলা হবে পরিব্যাসার্ধ। তাহলে এটা একটা সূত্র হলো। এটা তোমাদের ছিল সাতাশ নম্বর উপপাদ্য। এবার আঠাশ নম্বর উপপাদ্যতে আসি। আঠাশ নম্বর উপপাদ্যতে আছে এরকম, এবার আঠাশে আসছি। এবিসি মনে করো একটা ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এ বি সি, এ থেকে তার বিপরীত বাহু বিসি, এই বিসির উপর একটা লম্ব আঁকলাম, অর্থাৎ এটা নব্বই ডিগ্রি। বি থেকে এসির উপর একটা লম্ব আঁকছি, অর্থাৎ এটা নব্বই ডিগ্রি। আবার সি থেকে যদি আমরা এবির উপর লম্ব আঁকি, দেখা যাবে যে এই বিন্দু দিয়ে যাবে, অর্থাৎ ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর যদি আমরা লম্ব অঙ্কন করি তাহলে সেই লম্বগুলো কিন্তু সমবিন্দু হবে। অর্থাৎ সি থেকে যদি আমরা লম্ব আঁকি তাহলে এখানে বিন্দু দিয়ে যাবে, এই বিন্দুটার নাম মনে করে দিলাম ও, আর এই ও বিন্দুকে একটা বিশেষ নাম দেওয়া হচ্ছে, তার নাম হচ্ছে লম্ব বিন্দু, লম্ব বিন্দু। এখন এই উপপাদ্যটি তোমাদের কিভাবে জ্যামিতিক শর্ট প্রশ্নতে কাজে লাগবে? যদি তোমাদেরকে বলা হয় যে ওটা লম্ব বিন্দু, তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে যে এইটা নব্বই ডিগ্রি হবে, এটা নব্বই ডিগ্রি হবে, এটা তোমরা জানতে পারবে। দিয়ে তোমাদের যে শর্ট প্রশ্নগুলো হবে সেটা তোমরা অবশ্যই সমাধান করতে পারবে। তাহলে এটি একটি বিষয়। তা আজকে আমরা সাতাশ আর আঠাশ নিয়ে আলোচনা করলাম, উনত্রিশ আর তিরিশ নম্বর উপপাদ্য নিয়ে আগামী পর্বে আলোচনা করব। তারপরে যে সতেরো অধ্যায়ে যে জ্যামিতিক শর্ট প্রশ্নগুলো আছে তা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.